কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে লাস্ট যে ম্যাচটা ছিল সিলেট আর বরিশালের, ফরচুন বরিশাল আর সিলেট খেলা গেছিল। সিলেট প্রথম খুব ভালো মানে ব্যাট করছিল, কিন্তু যখন আপনার পাওয়ার প্লের পরে একটা উইকেট পড়লো তখনই তাদের ধস নামছে। কিন্তু আজকে একটা খেলা মানে একটা খেলার কথা মনে পড়ে গেল যে ওয়ানডে বিশ্বকাপের আফগানিস্তান আর অস্ট্রেলিয়ার খেলাটার মতো, যে যখন ম্যাক্সওয়েল কামিন্সকে নিয়ে মানে ম্যাচটা জিতেছিল, সে মানে আমি সম্পূর্ণ খেলাটা পরে দেখছি আরিফুল আরিফুল ইসলামের খেলাটা, মানে তার মানে যে একটা ই ছিল, চিন্তা ভাবনা ছিল যে আমি যে আটটা উইকেট পড়ে গেছে আর দুইজন আছে, এই প্লেয়ারগুলো নিয়ে আমি মানে খেলাটা আগে নিয়ে যাবো। হয়তোবা রানটা খুব কম হয়েছে, কিন্তু আমি ভাবছি যে প্রথম সিলেট একশো রানের মধ্যে প্যাকেট হয়ে যাব, কিন্তু আরিফুল কাকু হেভি খেলছে, খুব ভালো লাগছে। ঠিক আছে, বিপিএল খেলাটা আসলে অন্যান্য খেলার মতো মজা হচ্ছে না, কারণ বরিশাল আর রংপুর ছাড়া অন্য যারা আছে তারা খেলতে আসে না, জাস্ট মজা নিতে আসে। ঠিক আছে, আর আর এই বছর তো আমরা নাই, এই কারণে মনে করেন আরও খেলাটার ইমেজটা নষ্ট। এটা বললে অনেকে হাসবে, হাসা না, বাস্তব কথা। কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএল মানে হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, ঠিক আছে, আপনারা সবাই জানেন। তো আজকে রিশাদ হোসেন দেখলাম বোলিং, তার বোলিং ফিগার মানে টি টোয়েন্টির মধ্যে বোলিংরা এত ভালো করতে পারে, ঠিক আছে। রিশাদ হোসেন দেখলাম তিন ওভারে দুই রান তিন উইকেট, লাস্ট ওভারে গিয়া আপনার ষোলো রান দিছে লাস্ট ওভারে, চতুর্থ ওভারের সময়, মানে খুব ভালো লাগছে। আর রিশাদ হোসেন নাকি চান্স পাচ্ছে না, যে মানে আন্তর্জাতিক টিমে খেলে সে চান্স পাচ্ছে না। বরিশালে এত পরিমাণ প্লেয়ার, তাকে চান্স সে যে কোন জায়গায় খেলবে সেই চান্সটা দিতে পারতেছে না বরিশাল। কিন্তু রিশাদ হোসেন দেখেন কত কত ভালো খেলে। আর সর্ব সর্বোপরি আমার কথা হচ্ছে বরিশালের এই যে বুড়া কাকু তামিম ইকবালের সমস্যা কি ভাইয়া? তুই মানে পোলা প্যান্টের পিটানোর সুযোগ দে, ঠিক আছে, নামার পরে আর আউট হস না, পোলা প্যান্টও নামিয়া পিটাইতারে না, ঠিক আছে। যাক, এরপরের ম্যাচগুলো তুমি বেশি ভালো করো না, ঠিক আছে। তৌহিদ হৃদয় আছে, রিশাদ হোসেন আছে, তানভীর আছে, পোলাপাইন কেল মায়ার্স আছে, এরা খেলা চান্স পায় না তামিমের জ্বালায়। সিলেটবাসীরে মনুরা মোটামুটি ভরি দিছে। মনুরা লঞ্চে আইসে তোমার ঘরে ফুল পথে পথে চুনা লাগাই দিছে। ওই যে বরিশালের রে, বরিশালে মনে করো না এখনো, এখন তারা লঞ্চে আসে না, পদ্মা সেতুর উপর দিয়া কিভাবে আসবা, গাড়ি দিয়া না ট্রেন দিয়া? এখন তো ট্রেনও, এখন তো ট্রেন বরিশালের পাবলিকরা ট্রেন আর লঞ্চ থাক দূরের কথা, ট্রেন আর গাড়ি দিয়েও চলে না মনে হয়, প্লেনে চড়ে, প্লেনে। বরিশাল থেকে হেলিকপ্টার দিয়া মনে করো বরাবর সিলেট গিয়ে নামছে, নামি তোমরা মোটামুটি একটা বড় সড়ো একখান বাস দিয়ে তারপরে চলে আসলো আর কি। মানে চিন্তা করলাম যে বরিশালের একটা ম্যাচ যখন হারলো, ঠিক আছে, এই বছর আমি বরিশাল সাপোর্ট করি, তো একটা ম্যাচ যখন হারলো তখন অনেকেই দেখলাম মানে কীরকম বুসুং বাসুং বুঝ দিচ্ছে রংপুরের সাথে, হেই রংপুর কামিং সন, ঠিক আছে, বৃহস্পতিবারে তোমাদের সাথে আমার আমাদের দ্বিতীয় ধাপের দেখা, তোমরা সুযোগ বুঝিয়া বা সুযোগ পাইয়া সিস্টেমে দিয়ে দিছো আমরা না, বৃহস্পতিবারে দেখা করো। আবারও অভিনন্দন বরিশালকে, ধন্যবাদ সবাইকে।